সোনা পুজো থেকে রুডি আর রুডির মাকে দেখতে পায়, মানে তার শাশুড়িকে। সোনা বলে, মা আর ছেলে মিলে আমাকে অনেক জ্বালাতন করেছ, আমি ছাড়বো না তোমাদের, আজকে আমি তোমাদের মেরেই ফেলবো। এরই মধ্যে রুডি দেখতে পারে যে সোনা চাকু নিয়ে আসছে। তখনই রুডি মুখ ফিরিয়ে অন্যদিকে ঘুরে নেয়। সোনা যখনই রুডির কাছে যাবে তখনই তার শাশুড়ি সোনাকে আটকায় বলে, তুমি কি বলছো, কি করছো এসব, তুমি কি করতে চাইছো সোনা, শান্ত হও, শান্ত হও। তখনই সোনা বলে, তুমি আর তোমার ছেলে আমাকে অনেক জ্বালিয়েছ, তোমার ছেলে বেঁচে থাকতো আমি আজ বিধবা, আজ আমি সত্যি সত্যি বিধবা হব। তখনই সোনার শাশুড়ি বলে, তুমি ভুল বুঝছো, এ এক বিদেশি মেয়ে, এ রুডি না, রুডি মারা গেছে সোনা, তুমি বোঝার চেষ্টা করো। তখনই সোনা রেগে তার শাশুড়িকে ধাক্কা দিয়ে সরিয়ে রুডিকে গিয়ে ছুরি মারে। তখনই সেখানে দীপা এসে হাজির হয় আর দেখে এসব হয়েছে। সোনা রুডিকে ছুরি মারার পর রুডির মা মানে সোনার শাশুড়ি রুডিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই দীপা এসে সোনাকে ধরে, বলে কি হয়েছে, কেন করেছিস তুই এমন? বন্ধুরা, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। তখন সোনা বলে, মা আমি আর কি করব বলো, ও তোমাকে জ্যান্ত পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিল, ও আমার বাবাকে তোমাকে সবাইকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমি আর কি করব, আমি ওকে মারতে চেয়েছিলাম কিন্তু আমি পারলাম না মা, পারলাম না। তখন সেখানে এসে পুলিশ হাজির হয় আর সমস্ত লোকেরা খুন হয়েছে খুন হয়েছে বলে চেঁচামেচি শুরু করে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এখন কি সোনাকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি দীপা সোনাকে বাঁচাবে? সম্পূর্ণ ভিডিও জানতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।